ইতালির ভিসা ভুক্তভোগীদের জন্য দুঃসংবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন যাবৎ যেটা চলতেছে যে অনেক মালিকদেরই নাকি পেরফেতুরায় ডেকে নিয়ে বা স্পিড আইডির মাধ্যমে বা পেক পাঠিয়ে বা মেইল পাঠিয়ে নুলস্তা রিজেক্ট করতেছে। এটা আমার কাছে অনেকেই জানতে চাইছেন বা এটা কতটুকু সত্যি বা কি আসে বিষয়। ভাইরা, এটা সত্যিই যে হ্যাঁ, ইতালিতে এখন বিভিন্ন পেফেতুরায় মালিকদের পেকের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে জানিয়ে দিতেছে যে নুলস্তা রিজেক্ট করা হইতেছে। রিজন দিচ্ছে কি ইল টেম্পো ইস্কাদুতো, যে অনেকে অনেকভাবেই দিচ্ছে যে ইল টেম্পো ইস্কাদুতো, তার মানে টাইম ওভার হয়ে গেছে। হওয়ার কারণ হচ্ছে যে ইতালিতে ছিল আইন ছিল যে 3 বছরের ভিতরে ইতালিতে যারা আসবে তারা প্রবেশ করতে হইব। তো হয়তো অনেক জটিলতা বা বিভিন্ন যায় ঝামেলার কারণে যারা ইতালিতে প্রবেশ করতে পারে নাই, এর মধ্যে বেশি হয়তো আমাদের বাংলাদেশিরা যে কোনো কারণ বা বিভিন্ন যায় ঝামেলার কারণে তারা ঠিক মতন ভিসা পায় নাই বা নুলস্ত পায় নাই, যে কারণে আসতেও পারে নাই। এখন ইতালিয়ান আইন অনুযায়ী অটোমেটিকলি এইগুলো ওই কাতারে পড়ে গেছে যে ইল টেম্পো স্কাদুতো। অনেক মালিকদেরই নুলস্তা জেনুইন, মালিকরা সবকিছু ঠিক আছে, আবার পেফেতুরায় গিয়ে কি বলে যে আপনার আজর নামেন তো সবই করছে, কিন্তু এরপরেও তাদের রিজেক্ট করছে যে ইল টেম্পো স্কাদুতো। এটা ঘটনা সত্যি, ইতালিতে বিভিন্ন পেরফেতুরা এটা করতেছে। ইভেন এখন বিগত 2-3 ধরে যেটা বাংলাদেশে ভিএফএস গুলো বলে যেসব নুলস্তাগুলো বা ফাইলগুলো জমা আছে, এই ইদানিং গণহারে গণহারে রিজেক্ট করতেছে। সেম কারণ যে ইল টেম্পো স্কাদুতো, যে নুলস্তার একটা ম্যাচ ছিল, ম্যাচ শেষ হয়ে গেছে গা। এখন এগুলোর অ্যাকচুয়ালি কারণ অনেক, যেটা নাকি 2023 সালে নুলস্তা বাংলাদেশ ভিএফএস এ জমা আছে। ইতালিতে হয়তো মালিক এখন যেটা নাকি লোক দরকার ছিল 2023 সালে, এখন চলে 2025 সাল, তারা লোক নাও লাগতে পারে। সে যে এখানে যে আজর নামেন তো বা ওই যে সুই বা নুলস্তা আপডেট করতে হয়, আপডেট হয়তো করতে চাইতেছে না বা যাইতেছে না। আবার কিছু কিছু যারা দালাল চক্র যে তাদের সাথে কন্ট্যাক্ট করে আনতো, সো মালিকরা টাকা যেটি নেওয়ার তো নিয়েই ফেলছে, এখন নতুন করে আবার এটার পিছনে কোনো টাইম বা সময় নষ্ট করতে চাইতেছে না। আবার আর একটা কথা বলি, এই কথাটা অবশ্যই এর আগে আমি বলেছি, ইতালিতে যখন স্পন্সর দেয়, এটা কিন্তু মনে করেন যে ইতালিতে আপনার শরীর আমি জানি না যে কত সব পেফেতুরা আছে, তো এমন না কিন্তু আপনার এই কি বলে যে 20,000 লোক আনবো, 20,000 লোক শুধু রুম শহরতেই আনবো, এটা কিন্তু সারা ইতালিতে পেফেতুরায় ভাগ করা থাকে, যে রুম শহরের জন্য 200 কোঠা ভাগ করা থাকে, মিলানোর জন্য 100 ভাগ করা নির্ধারিত থাকে, ভেনিসের জন্য 150 নির্ধারিত থাকে, পালেরমোর বা নাপোলির জন্য আপনার 250 নির্ধারিত থাকে। এমনি কিন্তু একটা এই পেফেতুরায় প্রেফেতুরা মানে থানা বা প্রেফেতুরা, ওইটাই কিন্তু একটা নির্ধারিত থাকে যে এতগুলা লোক এই শহরে আসবো। এখন জালিয়াতি হোক যেভাবেই হোক, ধরেন ওই নজরুল ইসলাম যদি রোম শহরে 2023 সালে লোক আসার কথা বা ভিসা পাওয়ার কথা 100, এখন যদি নজরুল ইসলাম যদি মনে করেন যে জালিয়াতি ভিসা দেয় 100 লোক নিয়ে আসছে রোম শহরে, তাইলে কিন্তু এখন যদি 150 আবেদনও যদি বা 150 নুলস্তাও যদি মালিক অরিজিনাল থাকে, নুলস্তা অরিজিনাল থাকে, বাংলাদেশ দূতাবাসে বা ভিএফএসে যদি জমা থাকে, এই 150 লোক কিন্তু ভিসা পাবেন না। কারণ অলরেডি ওই রোম শহরের কোঠায় নির্ধারিত ছিল 100, সেইখানে অলরেডি জালিয়াতি বা জাল নুলস্তা হলেও 100 ভিসা বাংলাদেশে পাইছে, 100 লোক ইতালিতে চলে আইছে। তার মানে ইতালিতে রোম শহরের কোনো ভিসা আর দিবে না। আর এই রকম হাজার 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 আছে যেটা নাকি এই জালিয়াতি চক্ররা করছে। সেটা শুধু রোম শহরে না, পালেরমো, নাপোলি, মিলানো, রোম সব শহরেই মনে করেন যে করছে, যেই কারণেই ইতালিয়ান সরকারও এগুলোরে কাভার দিতে হিমশিম খাইতেছে। এখন এই যে বিভিন্ন যায় ঝামেলার কারণেই ইল টেম্পো স্কাদুতো আপনার অরিজিনাল নুলস্তাগুলোকেও রিজেক্ট করতেছে। এরপরেও সবচেয়ে বড় সমস্যা যেটা, 2 দিন পর পরই বাংলাদেশে শুধু করেন আন্দোলন, শুধু করেন আন্দোলন। দেখেন যতবার আন্দোলন হয়েছে, হ্যাঁ ভালো খারাপ এফেক্ট করছে। প্রথম দু একবার ভালো হয়ে যাক, আচ্ছা ঠিক আছে, এটা সত্যিই যে ভুক্তভোগী অনেক, কারণ যে নজরুল ইসলাম জালিয়াতির কারণে অনেক যায় ঝামেলার কারণে অনেক নুলস্তা অরিজিনাল নুলস্তাও আটকে গেছে গা, ফেক নুলস্তাও ভিসা পেয়ে চলে আইছে, তখন ইতালিয়ান সরকার এটা মাইনাইছে। কিন্তু আবার রিসেন্টলি যেটা করলেন, ইতালিয়ান সরকার এটার মানতেই পারে না। এটার না মানার কারণেই যে এখন ইল টেম্পো স্কাদুতো কই আপনার হাজার হাজার নুলস্তা অরিজিনাল হলেও ইতালিতেও রিজেক্ট করতেছে এবং বাংলাদেশ ভিএফএসেও রিজেক্ট করতেছে। আপনারা এরপরেও কোনো আন্দোলন করবেন, করেন, কোনো লাভ নেই। আন্দোলন করবেন বরং আরও এটাকে আরও খারাপের দিকে যাবে। আন্দোলন করলে কোনো ধরনের কোনো সমস্যার সমাধান আসবে না। ইতালিয়ান সরকার যেটা ডিসিশন নেওয়া সেটা নিয়ে ফেলছে, যেটা ডিসিশন নেওয়ার সেটা নিবে। আমার আপনি শুধু আন্দোলন করে আরও যে সকল ভাইরা ভিসা পাওয়ার আশায় আছে সেই সকল ভাইরাও ভিসা পাবে না। তো এই ছিল আপনাদের মধ্যে ইনফরমেশন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না, এতে করে অন্য ভাইরাও যেন উপকারিত হতে পারে।